আকাশে তুলো মেঘগুলো যেভাবে দেখতে দেখতে চোখের পলকেই হারিয়ে যায়, তারপর আর কখনো ফিরে আসে না, ঠিক সেভাবেই হারিয়ে গেছে আমাদের শৈশবও। কোনো রাতে মায়ের কাছ থেকে রূপকথার গল্প শুনছিলাম আর ভাবছিলাম, বড় হলে বুঝি জীবন রূপকথার মতো হয়। ভাবতে ভাবতে ঘুমিয়েও তাই স্বপ্ন দেখছিলাম বড় হয়ে গেছি। তারপর ঘুম থেকে উঠে দেখি সর্বনাশ হয়ে গেছে, আমি সত্যি বড় হয়ে গেছি। কিন্তু জীবন রূপকথার মতো হয়নি, কিন্তু জীবন রূপকথার মতো হয়নি।